লালমনিরহাটে তিস্তা বাসস্ট্যান্ডে সেনাবাহিনীর ট্রাফিক নিয়ন্ত্রণ ও নিরাপত্তা টহল জোরদার করেছে। লালমনিরহাট জেলা থেকে আমি সোমাইয়া মোস্তাকিম আফিফা আছি আপনাদের সাথে। ঈদুল ফিতর উপলক্ষে লালমনিরহাট শহর ও আশেপাশের এলাকায় মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে এবং যানজট নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনী কঠোর নজরদারি ও ট্রাফিক নিয়ন্ত্রণ কার্যক্রম পরিচালনা করছে। সেনাবাহিনী ক্যাম্পের কমান্ডারের নেতৃত্বে চব্বিশ ঘন্টার টহল ব্যবস্থা চালু রাখা হয়েছে, যাতে সাধারণ জনগণ নির্বিঘ্নে চলাচল করতে পারে। আজ বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটায় লালমনিরহাটে তিস্তা বাজার মোড়ে সেনাবাহিনীর টহল জোরদার করেছে। ঈদে মানুষের চলাচল বেড়ে যাওয়ায় অতিরিক্ত যানজট সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকলেও সেনাবাহিনীর তৎপরতায় দুর্ঘটনা এড়ানো সম্ভব হচ্ছে। শহরের গুরুত্বপূর্ণ মোড় ও ব্যস্ততম সড়কগুলোতে সেনা সদস্যরা ট্রাফিক নিয়ন্ত্রণের দায়িত্ব পালন করছে, যাতে যান চলাচল স্বাভাবিক থাকে। শুধু লালমনিরহাটেই নয়, সারা দেশব্যাপী সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় নিরলস পরিশ্রম করে যাচ্ছে। নিরাপত্তার স্বার্থে বিভিন্ন স্থানে চেকপোস্ট বসানো হয়েছে এবং সন্দেহজনক কোনো কিছু নজরে এলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেনাবাহিনীর একাধিক সদস্যের সঙ্গে কথা বলে জানা গেছে, এবারের ঈদ তারা পরিবার পরিজন ছাড়া পালন করেছে। শুধুমাত্র দেশের মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে তারা মাঠে কাজ করে যাচ্ছেন। এক সেনা সদস্য বলেন, আমাদের কাজ হলো জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। আমরা চাই সবাই শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করুক। এ বিষয়ে একজন অটো রিকশা চালকের সঙ্গে কথা বললে তিনি জানান, সেনাবাহিনীর এই উদ্যোগের ফলে শহরে যানজট কমেছে, মানুষ স্বস্তিতে চলাচল করতে পারছে। আমরা তাদের এই প্রচেষ্টার জন্য কৃতজ্ঞ। স্থানীয় বাসিন্দারা সেনাবাহিনীর এই ভূমিকার প্রশংসা করছে এবং মনে করছেন এর ফলে ঈদের সময় যানজট ও নিরাপত্তাজনিত সমস্যা অনেকটাই কমে যাবে।